বারবার আপনাদের কাছে শুধু আসি একটি কারণেই, আমার অতীতের জীবন, শিক্ষা জীবন অনেক কষ্ট করে মানুষ হয়েছে। আজকে যে সমস্ত ছেলেপেলেরা লেখাপড়া করে, বিদেশ থেকে টাকা পাঠান বা গার্জিয়ানরা যে কোনোভাবেই হোক তাদেরকে বুঝতেই দেন না। এই মাঠে খেলেছি, এই মাঠে ভিজেছি, এই স্কুলে পড়েছি, এই প্রাইমারি স্কুলে পড়াশোনা করেছি। এখানে রাস্তা ছিল ভাঙ্গা রাস্তা, প্রতি বছর ভেঙে যেত। এগুলা সবই অতীতের স্মৃতি। ছোটোবেলায় একটা ইচ্ছা ছিল, যদি কোনোদিন আল্লাহ তাআলা আমাকে অর্থবিত্তের মালিক করে, তাহলে আমার এই গ্রাম, আমার এই গ্রামের মাটি, আমাদের এই ধুলাবালিকে আমি ভুলে যাব না। আর সেই কারণেই আপনাদের কাছে আমি বারবার ফেরত আসি, বারবার আপনাদের কাছে সহযোগিতা চাই, বারবার আপনাদের কাছে বিভিন্ন দাবি নিয়ে আসি। আপনারা জানেন দুই হাজার ষোলো সালে জেলা পরিষদের নির্বাচন হয়েছিল, সেখানে মেম্বার চেয়ারম্যানদের ভোট হয়েছিল। রিনা মেম্বারও একজন ভোটার ছিল সেই নির্বাচনের। আপনাদের সহযোগিতায় একশো চার ভোটের মধ্যে আমি তিরানব্বই ভোট পেয়েছিলাম, যেটা ছিল বাংলাদেশের সর্বোচ্চ পার্সেন্টেজ। এরপরে যে কোনো কারণেই হোক দুই হাজার আঠারো সালে কাদের সিদ্দিকী সাহেব আমাকে ঐক্যফ্রন্টে একরকম জোর করে নিয়ে যায়। আপনারা জানেন ঐক্যফ্রন্টে থেকে আমাকে ধানের শীষ দেওয়া হয়েছিল। সেই নির্বাচনে আপনাদের সাথে বসার সুযোগ হয় নাই, কারণ সময় ছিল খুবই কম। ধানের শীষ নির্বাচন ফর্ম জমা দেওয়ার থেকে ধানের শীষ পাওয়া পর্যন্ত মাত্র সাত দিন সময় ছিল, এবং যখন ধানের শীষ পাইলাম তারপরে মাত্র একুশ দিন সময়। এর মধ্যে আমি কালিহাতী ঘুরবো নাকি আপনাদের সাথে মত বিনিময় করব বুঝে উঠতে পারছিলাম না। তারপরেও আপনারা সবাই মিলে যেভাবে আমাকে সমর্থন দিয়েছিলেন আপনারা সবাই জানেন, সে কথা আর আমার বলতে হবে না। মাত্র দেড় ঘন্টা ভোট হয়েছিল, আটটা থেকে নয়টা, সাড়ে নয়টা। তারপর ওসি সাহেব বললেন, আমি কিন্তু আর বাই ভোট ধরে রাখতে পারছি না, আমার সেন্টার ছেড়ে দিতে হচ্ছে। আগের দিন রাত বারোটা একটা পর্যন্ত ভোট সিল মারা হয়েছে, তারপরেও আপনারা ছত্রিশ হাজার ভোট দিয়েছিলেন, যেটা ছিল বাংলাদেশের মতো দশম রেকর্ড। আমি দশমতম ছিলাম সারা তিনশো আসনের মধ্যে। এগুলা সবই রেকর্ড। নাহলে আঠারো সালে তো আপনারা আমার, আমি বিজয়ী হয়েইছিলাম, এখন যদি পরিস্থিতি, পরিবেশ এবং সরকার কারচুপির মাধ্যমে যদি সেই নির্বাচনকে প্রহসনে পরিণত করে, সেখানে সাধারণ মানুষের করার কিছুই থাকে না। চব্বিশ সালে আমি তারপর উনিশ সালে যখন ঐক্যফ্রন্ট ভেঙে যায়, উনিশ সালে আমি তখন জাতীয় পার্টিতে জয়েন করি। কারণ আমি মনে করেছি এরপরে যে দল দেশের জন্য সবচেয়ে বেশি কাজ করেছে তার মধ্যে হোসেন মোহাম্মদ এরশাদ অন্যতম। আমি দু একটি ব্যাপারে শুধু বলতে চাই। আমাদের বাড়ির কাছে যে যমুনা ব্রিজ, আপনারা জানেন, ব্যাংকে প্রথম পঁচিশ পয়সা করে ষাট ষাট ধরেছিল এই এরশাদ যমুনা ব্রিজের জন্যে। উনি উদ্বোধন করেছিলেন। উনি মনে করেছিলেন উত্তরবঙ্গের সাথে একটা, তখন কিন্তু টাকা পয়সা ছিল খুবই কম। তখন আমাদের ক্ষেতে ইরি ধান চাষ শুরু হয় নাই, প্রতি বিঘা ধান হয় মাত্র পাঁচ মণ করে। তখন বাজেট ছিল মাত্র সত্তর হাজার কোটি টাকা, আর এখন হইল সাত লক্ষ হাজার কোটি টাকা। সেই বাজেটের মধ্যে তিনি স্বপ্ন দেখেছিলেন, এই এরশাদ সাহেব কিন্তু ভিত্তিপ্রস্তর স্থাপন করে গেছিলেন। মুসলমানদের জন্য যে কাজ করে গেছেন, আজ পর্যন্ত কেউ কোনো সরকার এরশাদ সাহেবের মতো কোনো কাজ করতে পারে নাই। দুই একটা উদাহরণ দেই। শুক্রবারে বন্ধ কে ঘোষণা করছে বলেন তো? এরশাদ, এরশাদ। সংসদে আমাদের যে জাতীয় সংসদ, আমাদের যে সংবিধান, সেখানে বিসমিল্লাহ রহমান রাহিম কে যুক্ত করেছে? এরশাদ, এরশাদ। সমস্ত মসজিদের বিদ্যুৎ বিল মওকুফ করেছে কে? এই এরশাদ, এরশাদ। ঢাকা শহরের চতুর্দিকে বেড়িবাঁধ নির্মাণ করে বন্যা থেকে মুক্ত করেছে কে? এরশাদ, এরশাদ। এই টাঙ্গাইলের এই যে ভুয়াপুরের যে একটা বেড়িবাঁধ, আগে তো প্রত্যেক বছর এখানে পানিতে ডুবে যেত, এই বেড়িবাঁধটা নির্মাণ করেছে কে? এই এরশাদ। এরকম বললে তার গুণের শেষ নাই। কিন্তু দীর্ঘ নয় বছর দেশ শাসন করেছিলেন, তারপরে করতে পারেন নাই। কিন্তু উন্নয়নের দিকটা যদি বিচার বিবেচনা করা হয়, অন্য কোনো দলের চেয়ে কিন্তু এরশাদ সাহেব ঢাকার রাস্তাঘাট, এমনকি এই উপজেলা একটা যুগান্তকারী পদক্ষেপ আজকে উপজেলা করার কারণে আজকে কিন্তু গ্রাম এলাকা এত উন্নত হয়েছে। কারণ এই সমস্ত ফান্ড এখন উপজেলায় আসে, আগে আসতো জেলায়, জেলা পর্যন্ত আমাদের কয়টা লোক যেতে পারতো, এখন উপজেলায় উন্নয়নের ফান্ড আসাতে এত রাস্তাঘাট কিন্তু এত পাকা হয়েছে। তারপরেও আমার পশ্চিম এলাকায় তুলনামূলকভাবে কিছুই হয় নাই, অনেক কাজ করার বাকি আছে। আপনারা যদি পূব এলাকায় যান দেখতে পারবেন সেখানে এমন কোনো রাস্তা নাই যেটা পাকা করা হয় নাই। আর আমাদের এখানে এই স্কুলের পিছনে যান, দেখবেন কয়েকটা গ্রাম মিলে একটা রাস্তা, সেখানে ইটের সোলিং পর্যন্ত নাই। কি কারণে? কারণ একটাই, কারণ আপনি যদি আপনার নিজের ঘরে যদি আপনার ক্ষমতাশীল লোক না থাকে, বাইরের মানুষরা কিন্তু কিছু হয় না। আপনি নিজের ঘরের লোকটাকে মূল্যায়ন করেন, নিজের ঘরের মানুষকে উপযুক্ত জায়গায় পাঠান, তখন যে নিজের থেকেই এলাকার টানে, এলাকার ভালোবাসার কারণে, এবং আপনারা তখন দিন রাত চব্বিশ ঘন্টা যে কোনো সময় আমার বাড়িতে আসতে পারবেন, দাবি করতে পারবেন, যেটা কিন্তু এখন আপনারা করতে পারেন না। ছিলেন শাহজাহান সিরাজ সাহেব, লতিফ সাহেব, ওনারা অনেক বড় নেতা, কিন্তু এখনও যদি আমাদের মতো লোকও যায়, তারপরও ঘরের বাইরে চেয়ারে ঘন্টা পর ঘন্টা বসে থাকতে হয়। আমার এখানে আসলে সরাসরি দোতলা একটা ফকিরও ঢুকা পড়ে। এই সুযোগ কিন্তু আপনারা অন্য জায়গায় পাবেন না। আর আমার সবচেয়ে বড় ইচ্ছা, এলাকায় অনেক স্কুল আছে, কলেজ আছে, একটা বিশ্ববিদ্যালয় নাই। আমার এই সল্লা ইউনিয়নে একটা জায়গা ঠিক করা আছে, আমাকে যদি ওই জায়গায় আপনারা পাঠান তাহলে এই এলাকায় একটা বিশ্ববিদ্যালয় করে যাব, যাতে এই যে অত্র অঞ্চলের এতগুলা কলেজ আছে, ঢাকা যাইয়া একটা ছেলে থাকতে মাসে লাগে দশ হাজার টাকা, আর প্রতি সেমিস্টার দিতে হয় সোয়া লক্ষ টাকা। এখানে যদি থাকতে পারে বাড়ির ভাত খাইয়া অল্প টাকায় এখানে লেখাপড়া করতে পারবে, ইঞ্জিনিয়ার হইতে পারবে, উচ্চশিক্ষা শিক্ষা লাভ করতে পারবে। এই সুযোগটা আপনাদের জন্য আমি শেষ জীবনে করে যেতে চাই। আমি বারবার আপনাদের কাছে আসি, শুধু আমার একটি লক্ষ্যই যে এলাকার কিছু উন্নয়ন করা। দেখেন, আমাদের ভোট আমরা পূর্ব এলাকা সবসময় হাইদা দিয়ে আসি, কিন্তু পশ্চিম এলাকার লোক কতটুক মূল্যায়ন পাই এটা একটু একটু ভেবে দেখেন আপনারা। এটার দায়িত্ব আপনাদের উপরে দিলাম। কিছু সংখ্যক লোক আছে, আমি বললাম যে তারা গেলে হয়তো ওই ডাইকা একটা টিউবওয়েল দিল বা হয়তো পাঁচ বান টিন দিল, এতে সন্তুষ্ট হয়ে চলে আসি। কিন্তু আমাদের এলাকায় কাজ করার অনেক কিছু বাকি। প্রত্যেক বছর যমুনা নদী ভাঙ্গন হয়, দেখার কেউ নাই। আজ পর্যন্ত এই নদী ভাঙ্গন রোধ করার জন্য কেউ কোনো পদক্ষেপ নেয় নাই। আমি কথা দিচ্ছি, যদি আমি ওই জায়গায় যেতে পারি, বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি দুই নম্বর এজেন্টে থাকবে আমার নদী ভাঙ্গন রোধ করা। আর তৃতীয়ত, যত রাস্তাঘাট আছে এবং যতগুলা প্রাইমারি স্কুল, হাই স্কুল আছে, এই প্রত্যেকটা স্কুল কলেজ আমি চারতলা বিল্ডিং করে দেবো ইনশাল্লাহ। আজকে আপনারা আসছেন আমার আহ্বানে, সারা কালিহাতী কেন সমস্ত টাঙ্গাইল খবর হয়ে যাবে যে আজকে দেওপুরবাসী এক হয়েছে, সবার ইঞ্জিনিয়ার সাহেবের ডাকে সবাই আহ্বানে সাড়া দিয়ে মাঠ ভরে সবাই তার আহ্বানে সাড়া দিয়ে এই শীতের বিকালে সবাই হাজির হয়েছে। এটা আমি আপনাদের কাছে এজন্য কৃতজ্ঞতা বোধ করছি। আমি আপনাদের কাছে এখন একটি প্রশ্ন করব। আমি বলেছিলাম আপনারা যদি চান, আমি আগে সময় পাই নাই, এবছর আগে ভাগে নেমেছি। সবাই বলে ইঞ্জিনিয়ার সাহেব আমাদেরকে ডাকে না কেন, ডাকার সময় পাই নাই অতীতে, আমি এজন্য ক্ষমা প্রার্থনা করছি। এবছর সময় নেই, নামছি মাঠে, আপনাদেরকে ডেকেছি। আপনারা যদি বলেন যে আমরা আপনাকে সহযোগিতা করব সবাই মিলে, যার যার দল করবেন সেটা তো ভিন্ন কথা, সেটা আছেই। তারপরও গ্রামের পক্ষে, গ্রামের মানুষ হিসাবে, গ্রামের সন্তান হিসাবে যদি সবাই আমাকে বলেন সহযোগিতা করব, আপনি নির্বাচন করেন, সবাই যদি মত দেন, সারা কালিহাতী সবাই যদি বলে, আমাকে থামায় রাখতে পারবে না, আমি নির্বাচনের শেষ পর্যন্ত আমি লড়ে যাব ইনশাআল্লাহ। আর আপনারা যদি বলেন যে নির্বাচন করার দরকার নাই, আপনি ঘরের মানুষ ঘরে ফিরে যান, আরামায়েশ করেন, আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে ক্ষমা চেয়ে এখান থেকে আপনাদের কাছে আবার বিদায় নিয়ে আমি চলে যাব। আর হয়তো কোনো দিন আপনাদের সামনে আসবো না। এই দেওপুর থেকে আর কোনো ইঞ্জিনিয়ার লিয়াকত আপনাদের কাছে আসবে না, একটা ভোটের দাবি নিয়ে আসবে না, একটা অনুষ্ঠানের দাবি নিয়ে আসবে না, একটা নির্বাচনের দাবি নিয়ে কোনো দিন আসবে না। আবার একশো বছর কেউ আসবে কিনা সেটাও আমার জানা নাই। তবে আমি বলবো আপনারা মত দেন বা না দেন, আজকে একটা দাবি আপনাদের কাছে রেখে যাব, আমার মৃত্যুর পর আপনারা এই মাঠে আমার জানাজা পড়বেন, এই মাঠে আপনারা সবাই আমার জানাজায় উপস্থিত থাকবেন।
এবার আমি সেই প্রশ্ন আপনাদের কাছে করছি, আপনারা যদি সম্মতি দেন নির্বাচন করব। আপনারা কি এ ব্যাপারে সবাই একমত? আমি কি নির্বাচন করব? সবাই হাত তোলেন, করব? সবাই একমত আছেন? আলহামদুলিল্লাহ। আমি যত বাধা আসুক, যত সমস্যায় আসুক, আমি শেষ পর্যন্ত লড়ে যাব ইনশাল্লাহ। এবার আপনাদের জন্য একটা সুখবর আছে। এবার যে যত কথাই বলুক, নির্বাচন একশো ভাগের মধ্যে একশো ভাগ সুষ্ঠু হবে, যার ভোট সেই দিতে পারবেন। আপনারা ঘরে চুপ করে বসে থাকেন, নির্বাচন দিন দিন আপনারা শুধু ভোট দিতে আসবেন সবাই মিলে ইনশাল্লাহ। কেউ আপনাদের ভোটে বাধা দিতে পারবে না, কেউ আপনাদের ডিস্টার্ব করতে পারবে না। আর যদি কেউ ডিস্টার্ব করতে চায়, আর্মি আছে না, এবার তার পাশা ইনশাল্লাহ লাল করে দেবে। নিশ্চিত থাকেন, নিশ্চিত থাকেন, সে যে দলেরই হোক। আমি অনেক মানে ওর ইয়ের সাথে, প্রশাসনের সাথে কথা বলছি, এবার আর সেই সুযোগ নাই। ওই যে অমুক দল তমুক দল থেকে আইসা যে আমরা ঘরে থেকে বাইরেতে দিব না, ভোট দিতে দিব না, ভোটে যাইতে দিব না, একেবারে পাশা লাল করে হালাও এবার। এটা নিশ্চিত থাকেন ইনশাল্লাহ, আমি আপনাকে সেই নিশ্চয়তা দিয়ে যাচ্ছি। আমার আর শেষ জীবনে চাওয়া পাওয়ার কিছুই নাই। আমি যদি এরপরে নির্বাচন না হই, তাও আমার একটা সান্ত্বনা থাকবে, গ্রামের মানুষ আমাকে সমর্থন দিয়েছিল, গ্রামের মানুষের সমর্থনে আমি নির্বাচন করেছি ইনশাল্লাহ। পাশ করি ফেল করি, পাশ করলে সে বিজয় আপনাদের, আর যদি ফেল করি সেটাও আপনাকে সবাই মিলে আমরা ফেল ফেল করব, একক ইঞ্জিনিয়ার ফেল করবে না ইনশাল্লাহ। আর ফেল করা তো প্রশ্নই আসে না, সবাই মিলে করি কাজ, হারি যদি নাহিলাস। আমরা সবাই যদি কাজ করি, দেওপুর গ্রামের সবাই যদি একসঙ্গে সারা কালিহাতীতে ছড়িয়ে পড়ি, বিজয় আমাদের হবেই হবে ইনশাল্লাহ। সবাইকে বিজয়ী ধন্যবাদ, বিজয়ী সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।